কাছাড়ে জশনে জুলুসে মোহাম্মদী শান্তির মিছিল জনসমুদ্রে পরিণত হল। নবী হজরত মোহাম্মদের জন্মদিন উপলক্ষে শুক্রবার সকাল সাতটায় শিলচর নাকটিলা পয়েন্ট থেকে শুরু হওয়া খুশির মিছিলে জনজোয়ার দেখা গিয়েছে। পায়ে হেঁটে ও বাহন নিয়ে মিছিলে অংশ নেন অসংখ্য ধর্মপ্রাণ লোকেরা। মিছিলটি আউলিয়া বাজার, সোনাবাড়ি ঘাট হয়ে সকাল সাড়ে নটায় পৌঁছায় ধনেহরি ঈদগাহ সংলগ্ন মাঠে। এখানে প্রখর রোদকে উপেক্ষা করে সমাপ্তি অনুষ্ঠানের মিলাদ ও আখেরি মোনাজাতে অংশ নেন মুসলিম ধর্মাবলম্বীরা। জায়গায় জায়গায় স্থানীয় যুবকরা ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনে মিছিলে অংশ নেওয়া লোকেদের শরবত, চকলেট ও বিভিন্ন ধরনের খাবারের আইটেম বিতরণ করেন। পুলিশ প্রশাসন ও আয়োজক জেলা জুলুসে মোহাম্মদী কমিটির স্বেচ্ছাসেবকরা সক্রিয় ভূমিকা পালন করায় শান্তিপূর্ণভাবে মিছিলের সমাপ্তি ঘটে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে পাঁচ সেপ্টেম্বর বারোই রবিউল আউয়াল উপলক্ষে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনী দিনকে খুশি ভাবে পালন করার জন্য আজকে কাছাড় জেলা কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদীর পক্ষ থেকে শিলচর শহরতলি নাগাটিল্লা রহমানিয়া মসজিদের প্রাঙ্গণ থেকে এক বিশাল শান্তি মিছিল বের হয়েছে। আপনারা দেখছেন এখানে হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ উপস্থিত হয়েছেন, হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ উপস্থিত হয়েছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সর্বাবস্থা।